মানে কি কাজ করো তুমি?
এই তো জুগাড়ি ওইগুলোই কাজ করি।
জোগাড়ি বলতে?
ওই ইয়ে ঘর, ইয়ে রাজমিস্ত্রিতে।
রাজমিস্ত্রি জোগাড়ি পাও, কাজ পাও?
এই কোন সময় করি, ইয়ে কোন সময় পাই, কোন সময় পাই না।
মানে ঠিক মতন করে না, কাজ পায় না ঠিক মতন।
মানে লেবারের কাজ, তাই তো?
লেবারের কাজ করে।
লেবারের কাজ করে। তো এটা করে রোজগার কি করে, মানে কতটা রোজগার হয়?
রোজগার কিরকম হবে, মোটামুটি টুকটাক চলে মানে।
টুকটাক চলে। আচ্ছা, মানে ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ।
ঘর বাড়ি দেখতেই তো পাচ্ছেন ঘর বাড়ির কি অবস্থা।
ও, কে কে আছে তোমার?
আমি, আমার বউ, আমার এই ছোট ছেলে।
আর কেউ নেই।
ছোট বাচ্চা ছেলে।
হ্যাঁ।
কত বছর হলো বিয়ে করেছো?
ওই 7-8 মাস হবে, ইয়ে 8 বছর হবে।
8 বছর?
হ্যাঁ।
8 বছর হবে।
হ্যাঁ, মনীষা।
5-6 বছর এরকম হবে। ওর ছেলেটার অত ইয়ে নাই কিন্তু।
হ্যাঁ, অতটা চেতনা নেই, বোধ নেই।
না, অতটা চেতনা নেই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, তো দেখি চলো তোমার বাড়িটা দেখি কি অবস্থা। হ্যাঁ, ওই এ কে তোমার বউ?
এটা ওনার বউ।
ও, তোমার বাড়ি কোথায়, মানে বাপের বাড়ি? মালদা। বাপ, মালদাতে? আচ্ছা, ওখান থেকে এখানে কি করে যোগাযোগ হলো, বিয়ে করলে?
এখানে মানে কাজে এসেছিল ওনারা।
কে?
এই মেয়েটা।
আচ্ছা, তুমি এখানে কাজে এসেছিলে?
ও মায়ের সঙ্গে কাজে এসেছিল।
মায়ের সাথে?
হ্যাঁ।
এসে তারপরে একে পছন্দ হয়ে যায়, তারপর বিয়ে করে নাও?
মানে ওর বাপ, ওর মা মরে গেছিল না, দিয়ে ইয়ে হয়ে গেছে, বলছে কেউ নেই রান্না বান্নার।
আচ্ছা।
দিয়ে
মানে ওর এর বরের
কেউ নেই তোর বরের।
মানে বাবা মা কেউ নেই?
না।
ঘরের অবস্থা খুবই খারাপ তো।
দেখুন ঘরের ভেতরে তো দেখুন কি ঘরের কি অবস্থা।
চলো তো দেখি তো, চলো ঘরটা একটু দেখি।
ᱤᱧ ᱛᱤᱱᱟᱹᱜ ᱤᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱤᱭᱟᱹ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱜᱮ᱾
এখানে রান্নাবাড়ি করো?
আর ঘরগুলোর কি অবস্থা।
আচ্ছা, আর এই ঘরে থাকো? ও, সব ঝুলিয়ে টুলিয়ে রেখেছো কোনো রকমে। আচ্ছা, মাটিতে থাকো বিছানা করে?
হ্যাঁ।
বর্ষা হলে?
বর্ষা হলে তো এইগুলোতেই থাকি, পিঁড়িতে।
এখানেই থাকো, তাই তো? আর এই ঘরটা?
দরজা ফরজা কিছু নেই। বর্ষা হলে বেশি কষ্ট এদের।
সেই তো।
আর বর্ষা হলে তো দেয়ালটা ভেঙে যাবে, দেখুন কেমন অবস্থা হয়ে
দেখছি তো, ও দেওয়ালে তো মানে মাটি নেমে গেছে সব।
সব নেমে গেছে।
বর্ষার জলে ছাট লেগে লেগে মাটি সব নেমে গেছে। তো এরকম অবস্থা থাকে, জোগাড়ে কাজ করে।
জোগাড়ে কোনো সময় পায়, তো পায় না, মাসে কদিন কাজ করে তাই 10 দিন।
তো তুমি যে কাজ করতে সেখানে এখন তো যেতে পারো না, যেহেতু তোমার বাচ্চা আছে, কাজ করতে পারো না তো।
হুম। না না।
তো ও কাজ পেলে তবেই তোমার চলে,
হ্যাঁ,
সামান্য রোজগার।
সামান্য রোজগার।
তো আপনারা তো পাশে থাকেন, আপনারা ভালোই জানবেন।
হুম। পড়ে যাবে। হুম।
তো বর্তমানে সব থেকে সমস্যা কিসের এদের, মানে কি অসুবিধার? রোজগারের সমস্যা নাকি?
রোজগারের সমস্যা, এবার রোজগার না হলে তো খেতেও সেরকম ঠিক মতন পাবে না, না রোজগার হবে তবে তো খেতে।
হ্যাঁ,
এই দুটো, এই বাচ্চা, এই ছোট বাচ্চা, আবার ওর বউ আবার এরকম অবস্থা আছে,
সেই বাচ্চাটা তো এই যে দেখছি ছোট্ট বাচ্চা, অনেকটাই ছোট।
দেখতেই তো পাচ্ছেন। হুম।
এর পেছনেও তো খরচা আছে, বাচ্চা চালানো তো খরচা আছে।
হুম, খরচা নেই, শরীর খারাপ হলে আবার ছোট ছেলেরা ডাক্তার বাড়ি গেলে 500 টাকা খরচা।
আচ্ছা, তুমি বাইরে এসো, কথা বলি একটু। তুমি যে এখানে বিয়ে করেছো এসে, তো বাপের বাড়ি থেকে আর কেউ আসে না এখন?
এই তো আমি এসেছি গো, এই যে মেয়েটা অসুবিধা বলে এসেছি, মেয়েটা অসুবিধা বলে এসেছি।
হ্যাঁ, মা বাবা এসে? হ্যাঁ, মেয়ের অসুবিধা বলে। ও, আপনি মা?
হ্যাঁ হ্যাঁ,
ও, এদিকে আস। বেশ, তো মালদায় কোথায় থাকেন?
মালদা থেকে আগে ইসলামপুর বলে।
ইসলামপুরে? সে তো অনেক দূর, মালদা ছাড়িয়ে তো।
হ্যাঁ, অনেক দূর হয় বলে, গরিব লোক বলে ওই জন্য এদিকে বলে বেশি কাজ হয়, সেই জন্য আসা।
মালদার থেকে বহুদূর ইসলামপুর, ওই রায়গঞ্জ ছাড়িয়ে যেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, রায়গঞ্জ, ডালখোলা।
তো ডালখোলা, তারপরে ইসলামপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইসলামপুরে থাকেন, বেশ।
হুম,
তো ইসলামপুর এমনি ভালো জায়গা।
আচ্ছা,
আচ্ছা, আপনারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ হন না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো। তো এখন আপনি আর আপনার হাজব্যান্ড এসছেন, মানে স্বামীকে নিয়ে এসছেন নাকি দুজনে মিলে?
হ্যাঁ হ্যাঁ। স্বামী ও আসিছে, ও কোনো ও চালা, ও কাজ করতে পারে না, আমি একাই কাজ করি।
আপনি কাজ করেন?
হ্যাঁ, আমি একা।
হ্যাঁ, এখন মেয়ে জামাইয়ের অবস্থা তো দেখলাম খুবই খারাপ।
খুবই খারাপ, ওই জন্যে তো এখন কিচ্ছু নাই। ওর শ্বশুর মরে গেল, আর শাশু কেউ নাই, তো কে দেখবে, সেই জন্য তো এসেছি। আর আমাদেরও তাই কিছু নাই বলে তো এসেছি, কাজে এসেছি।
আচ্ছা, ও আচ্ছা,
কাজে আসছিলাম বলে ও শাশুড় শ্বশুর তখন ছিল, দিয়ে বলছে
মানে এখানে এসে কাজ করছেন এখন আপনি?
হ্যাঁ কাজ করছি, যা পাই করে, হ্যাঁ কাজ করি।
জাপান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজ পান এখানে?
ওই তো সেদিনে পাই, সেদিনে পাই না।
চাষের কাজ করেন, আচ্ছা আচ্ছা।
চাষের কাজ করে, ধরো শাশুড়িটা মরে গেছে, ও দেখিনি।
কাজ নেই এখন, ধান না পাকলে তো এখন
হ্যাঁ,
ও শাশুড়িটা যখন মরে গেছে তখন বাচ্চাটা এইটুকুনি, এই বাচ্চাটা এইটুকুনি।
ও আচ্ছা,
তারপর ওর বাবা মানুষ করেছে ওকে। এই পাড়া ঘরে আমরা খাইয়ে টাইয়ে মানুষ করে ওর বাবাটা ছেড়ে দিয়েই আর এই 2 বছর হলে বিয়েটা দিয়েছে, দিয়ে একটাই বাচ্চা।
আচ্ছা।
আবার এই পেটে বাচ্চা। এবার শ্বশুর শাশুড়ি ওই গ্রামে থাকতো।
হ্যাঁ।
এবার শ্বশুর শাশুড়ি ধরুন এবার মেয়েটা এবার একা বাচ্চা হবে।
হ্যাঁ।
এবার ওই জন্যই শ্বশুর শাশুড়ি এখানে আছে, ওদের বাচ্চা কাচ্চা হয়ে গেলে ওরা আবার বাড়ি চলে, ঘর চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এখন সমস্যা এদের।
সেই তো দেখছি।
সমস্যা এদের, এদের কিছুই নাই, ঘরটা হয়ে গেলে ওরা করে কমে খাবে, ঘরটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে রাস্তার ধারে ঘর তো। হ্যাঁ, এটা তো নিজস্ব জায়গা নয়,
হ্যাঁ,
না না।
সরকারি জায়গা। সরকারি জায়গাতে কোনো রকম ঘর করে রয়েছে, তো যেটুকুনি থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর রোজগার না হলে ঘর করবে কি করে?
কি করবে ও এবার ধরো
সেই তো।
আগে তো রোজগারের জায়গাটা ঠিক থাকা দরকার, তো সেই জায়গায় নেই।
আগে সেই জায়গাটাই নেই।
না না।
এবার থাকবে কি করে, ধরো শাশুড়িটা পঙ্গু হয়ে পড়েছিল।
আচ্ছা
পঙ্গু হয়ে পড়ে থেকে বোধহয় 5 বছর বাদ এবার এরম বাচ্চা কোলে নিয়ে পঙ্গু হয়েছে, সে মরে গেল।
আচ্ছা আচ্ছা।
মরে গিয়ে ওনার শ্বশুরটা বাচ্চাটাকে, ওই বাচ্চাটাকে মানুষ করে, ওই ছেলেটাকে মানুষ করে।
ছেলেটাকে মানুষ করে। আচ্ছা
করে তারপরে এর সাথে বিয়ে হয়।
আচ্ছা
বিয়ে হয়ে ওর একটা বাচ্চা, আবার পেটে একটা বাচ্চা।
আচ্ছা।
এবার ওরা কেউ না, এগুলো ধরো বাদ, ও শ্বশুর শাশুড়ি ওদের ছেলে আছে, সংসার আছে, এরা বাদ, ওরা খাটতে এসেছে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এখন বর্তমানে এদের এখন একটু সংস্থানের দরকার। তা ওদের কেনাকাটার তো কোনো ক্ষমতা নেই, এই পিটালুর ওপরেই এখন থাকতে হবে।
সেই তো।
থেকে এখন ধরুন ওদের করে কমিয়ে খেতে হবে, থাকতে হবে।
হ্যাঁ,
পাড়া ঘরে আমরা সব আছি, পাড়া ঘরে দেওয়া খাওয়া খাওয়া
এই যে বাচ্চাটা হলো গ্রামে শুদ্ধ দিয়েছে, তারপরে তো উদ্ধার হয়ে গেছে।
সেই,
এই বাচ্চাটা হওয়া সবে
তা এইরকম ভাবে আছি। তা
তাই নাকি?
সবাই দিয়েছে, ঘরে ঘরে টাকা দিয়েছে,
আচ্ছা আচ্ছা,
যেটা হবে সেইটা একটু করুন যেন একটুখানি আশ্রয় নিয়ে এখন থাকুক, তারপর মালিক যদি দেয়
কেন দিয়েছে কেন বলবো না দিয়ে দিয়েছে।
গামছা লাগে
হবে।
সেই
তো
তো। বর্তমানে সমস্যা হচ্ছে যে ছেলেটা প্রতিদিন কাজ পায় না, কাজ
না না
না না না।
করতে পারে না।
কাজ প্রত্যেক দিন পায় না এখানে তো, ধরুন পাড়া গাঁ টাউন তো নয়, এই চাষবাসটা হয়ে গেল তো কিছুদিন বন্ধ হয়ে গেল।
সেই বন্ধ হয়ে গেল। হ্যাঁ
তারপরে এবার হয়তো জুগারি ফুগারি করবে টুকটাক, সে 200-300 টাকা মজুরি আইনে আর কি হয়।
হ্যাঁ, আমাদের ওদিকে তো প্রচুর টাকা মজুরি, মানে 500 টাকা, 600, 500 টাকা।
না না, এদিকে 300 টাকা
এখানে 300 টাকা।
ওখানে 500 টাকার নিচে কোনো কাজ নেই
এখানে নেই।
এবার 300 টাকা, এবার ধরুন একটা রোগ বালাই হলো কি একটা বাচ্চার কিছু হলো, আরো কষ্ট।
শহরাঞ্চলে। হ্যাঁ, সেগুলো হলে তো আরো কষ্ট, অনেক টাকা খরচা।
তা এখন ওই হসপিটালটা একটু সাহায্য পায় বলেই একটু মানে দাঁড়িয়ে আছে, কোনো রকম চলছে ওদের সেই যেরকম।
হ্যাঁ, সেই
আবার ধরুন ওদের একটু বুদ্ধিটাও কম,
বুদ্ধি কম দেখলাম তো।
ওদের বুদ্ধিটাও কম। ওই ছেলেটাকে আমরা চালনা করি যে এইভাবে চলবি, এইভাবে থাকবি।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলে দেখলাম যে ওর বুদ্ধিটা অনেকটাই কম আছে, আসলে বোঝে কম।
হ্যাঁ, খুব বুদ্ধি কম। হ্যাঁ, বোঝে কম, মানে হিসাবটা ঠিক নাই।
হুম,
আমরা বলি এরম খাবি না, এরম খাবি, এরম চলবি, এরম করবি, এরকম আমরা শিক্ষা দিই।
হ্যাঁ, আমি এই পথ দিয়ে গেছিলাম, আমি কুলেতে গিয়েছিলাম,
আচ্ছা,
হুম।
অনেক দূর থেকে এসেছি, কল্যাণী নদিয়া জেলার থেকে, কল্যাণী
ও।
কল্যাণী থেকে এসছেন?
থেকে। হ্যাঁ, এসে আমি এদিকে গেছিলাম, তো যাওয়ার পথে রাস্তায় দাঁড়িয়ে ওই দিদি ভাইয়ের সাথে কথা বললাম।
হুম হুম।
হ্যাঁ, দিদি বা বোন হোক যাই হোক, হ্যাঁ, তো বললাম যে এরকম কেউ আছে নাকি এখানে কষ্টে, তো বললো যে আছে এখানে একটা বাড়ি।
জয় হোক।
আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ঘুরে আসার সময় দেখা করে যাব।
দেখুন একটু দেখি হয় কিছু ওর।
তো যাক, মানুষের পাশে তো মানুষকে দাঁড়াতেই হবে। হ্যাঁ, এটাই আমাদের ধর্ম।
দাঁড়াতে তো ধর্ম।
হ্যাঁ, মানুষের ধর্মটাই হচ্ছে যে, মানব ধর্মটা হচ্ছে যে মানুষের পাশে মানুষকে থাকতে হবে।
অবশ্যই,
তো সেইটার জন্যেই আমরা ঘুরে বেড়াই এবং যতটা পারি আমরা সহযোগিতা করি।
হ্যাঁ অবশ্যই
আজকে তিনটে জায়গায় গেছি, তিনটে জায়গায় গিয়ে আমরা সাহায্য করে এসেছি, যতটা আমাদের সামর্থ্য হয়েছে করেছি।
করেছি।
মানে যেটুকুনি আমরা সাহায্য করবার মতো ক্ষমতা নিয়ে বেরিয়েছি আজকে করেছি। তো এই বাড়িটা আজকে এলাম, আমি এরপরে একদিন আসবো, আমি যেরকমভাবে হোক যতটুকুনি হোক সাহায্য করব। আমার মিশন আছে, আশ্রম আছে, তার লিফলেট আমি দিয়ে যাচ্ছি, ওটা থাকবে।
আচ্ছা,
দরকার হলে প্রয়োজন হলে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমি যা পারবো দিয়ে যাবো। কারণ এখান থেকে কল্যাণী কিন্তু বহুদূর, বহুদূর, মানে আমার আসতেই প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা চলে গেছে, অনেক দূর।
হ্যাঁ, কল্যাণী বহুত দূর হয়ে হ্যাঁ, কল্যাণী অনেক দূর বলছি। হ্যাঁ
আবার এই তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যে গড়াতে যায়, আবার আমাকে ফিরতে হবে, অনেকটা রাস্তা।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, ওই যে স্যার এই মেমারি হয়ে, ওই কাঁচরাপাড়া ইয়ে কল্যাণী, কাঁচরা, হ্যাঁ ওই কল্যাণী, কল্যাণী আমি গিয়েছিলাম।
মেমারি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, কল্যাণীর রাস্তা, মানে যেটা মগরা চলে গেল ব্যান্ডেল, ওই রাস্তাটায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছেন তো, ওইখান দিয়েই যেতে হয় আমাকে।
ওখানে আমার একটা কাকা ভর্তি ছিল, পুলিশে চাকরি করতো, দিয়ে ওই মানে ক্যান্সার হয়েছিল, ওইখানে ছিল, আমি যাওয়া আসা করতাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
কাকাটা মরে গেছে।
আপনারা প্রতিবেশীরা আছেন, একটু দেখে রাখবেন যাতে ওরা ভালো থাকে।
হ্যাঁ, আমরা তো দেখেছি, আপনারা একটু করলেই হবে ওর সহযোগিতা।
হ্যাঁ, আমরা করব, আমি কথা দিয়ে গেলাম, আমি আসবো আবার। হ্যাঁ, যতটুকুনি পারবো আমি আজকে যা করার আমি করেছি, হ্যাঁ, যে বাড়িগুলো করা করেছি, তো আপনাদেরটা আমি দেখে গেলাম, ছবিও রেখে দিলাম আমার কাছে। আর আসবো এরপরে। হ্যাঁ, সাবধানে থেকো, ভালো থেকো। হ্যাঁ, তোমার প্রতিবেশীরা তো ভালো লোকজন, তুমি বাইরের থেকে আসলে কী হবে, সবাই তোমাকে দেখে।
এগুলো সবাই দেখে।
এটুকুনি শুনে ভালো লাগলো। যাই হোক, এরপরে আমরাও আছি, আসবো, তোমাকে দেখে যাব, ঠিক আছে?
ওর এই বাসাটুকুনি ঠিক হয়ে গেলে কোনো রকম চলবে, বাসাটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সেই মাটি দিয়ে করা তো, এটাই তো মুশকিল, মানে মাটি তো গলে যাবে।
হ্যাঁ
জল হলেই তো বেশি কষ্ট হয়ে যায়, জল হয়ে গেলে দেয়ালটা ভেঙে গেলেই তো শেষ, আর না কিছু করতে পারবে না এরা।
হ্যাঁ,
ঘর করতে হবে, আর করতে হবে।
এরা খাবে না, এসব ঘর
যখন যখন বৃষ্টি আসবে, বৃষ্টির ছাটটা লাগলে পরেই তো মাটি গলতে থাকবে, গলে গলে ধসে পড়বে।
মাটিগুলো
হ্যাঁ, ওইটা যেমন ওই যে দেখা যাচ্ছে অ্যাসবেস্টাসটা বাড়ানো আছে বলে ওখানে কিছু হয় না, কিন্তু এখানে বাড়ানো থাকলেও ছাট লাগে।
ছাড় লাগলেই তো মাটিগুলো একদম বেরিয়ে ইয়ে হয়ে যায়।
এগুলো যত্নও নিতে হয়, সেই যত্নটা নিতে পারে না।
যত্ন না নিলে থাকবে এইসব ঘর, তাহলে এই ঘর
ওরা পারে না, না ওই জন্যই তো।
ধরুন এক গাড়ি মাটি তুলতে গেলে 500 টাকা।
হ্যাঁ।
কোথায় পাবে ও?
সেই তো।
খেটে কুলোয় না।
হ্যাঁ, রোজগার নেই তো কোত্থেকে করবে? রোজগার থাকলে তো করবে।
রোজগার নেই, ঠিক মতো সময় হয় না,
তারপরে এটা নিজে করতে গেলে পরে নিজের সেই
কিছু থাকতে হবে, সমর্থন না থাকলে হবে না, বুঝলেন তো?
কম করে 50-60 হাজার টাকা চাই, তবে ঘরটা বানানো হবে, তা নাহলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মা তো শ্রাদ্ধ করতে পারেনি, বাথরুম করতে পারেনি।
আর ওর সেইরকম ছেলেটার বুদ্ধি নাই, বুদ্ধি নাই বলে মানে চালনাটা করতে পারে না।
বুদ্ধি নেই বলেই অসুবিধা। সেটাই।
বাপ মা যে মরেছে, এখন যে শ্রাদ্ধ করবে সে করতে পারে না।
আর বউ সেরকম খেপি ধুপি করা, ও যে চালনা করে নেবে সেটাও পারে না, জানেন।
আচ্ছা, সেই ঠিক আছে, ভালো থাকুন সবাই।
ভালো থাকো, আপনারাও একটু সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মিশনে লিফলেটটা দিয়ে যাচ্ছি। আমি আপনাদের যার যা দরকার রেখে দিন কাছে, অসুবিধা হলে আমাকে ফোন করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, রাখলাম এখন।
হ্যাঁ।